আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। আপনাদের বহুল প্রত্যাশিত বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আমরা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে ছেলে মুখে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগটি প্রকাশ করা হয়েছে এই বিশাল নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে, এই নিয়োগটির আবেদন করার জন্য আপনাদেরকে কী কী নিয়মাবলী অবলম্বন করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেইনি রিক্রুটমেন্ট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি 2025। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে দেখে নিব অনলাইনে আবেদন শুরু হবে 3 মার্চ 2025 এবং শেষ হবে আগামী 18 মার্চ 2025-এ। এই কম সময়ের ভিতরে আপনাদেরকে কিন্তু আবেদনটি করতে হবে। তো আমরা সরাসরি চলে যাব বিস্তারিত আলোচনা। এখানে দেখে নিব আবেদন করার ক্ষেত্রে আপনাদের উচ্চতা কি কি নির্ধারণ করা হয়েছে এবং সেই সাথে ছেলেদের উচ্চতা কত, মেয়েদের উচ্চতা কত এবং কি কি কাগজপাতি লাগবে সম্পূর্ণ বিস্তারিত আমরা এখানে দেখে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রার্থীর বয়সসীমা 18 থেকে নির্ধারণ করা হয়েছে, 18 থেকে 20 বছর এবং বৈবাহিক অবস্থা নির্ধারণ করা হয়েছে অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় 2.50 হলে আবেদন করতে পারবেন। শারীরিক মাপ দেখে নিব আমরা। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 5 ফুট 6 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং যারা কোটা প্রার্থী রয়েছেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে 5 ফুট 4 ইঞ্চি এবং কোটা প্রার্থীর ক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ দেখতে পাচ্ছেন এখানে 31 এবং সেই সাথে সম্প্রসারিত 33 ইঞ্চি নির্ধারণ করা হয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে 30 এবং সম্প্রসারিত 31 নির্ধারণ করা হয়েছে এখানে। এবং ওজন বয়স অনুযায়ী নির্ধারণ করা হয়েছে, মহিলাদের ক্ষেত্রেও সেম নির্ধারণ করা হয়েছে। চোখের দৃষ্টিকোণ 6.6 নির্ধারণ করা হয়েছে। এরপর আমরা দেখে নেব অনলাইনে আবেদন প্রসেসটি দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন একটি অনলাইনে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে নিয়োগের সময়টি কিন্তু নির্ধারণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন 3 মার্চ 2025 সকাল 10 ঘটিকা থেকে আগামী 18 মার্চ 2025 11টা 59 মিনিট পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো আপনারা প্রথম SMS কীভাবে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 40 টাকা হলেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। প্রথম SMS কীভাবে প্রদান করবেন দেখতে পাচ্ছেন TRC space, তারপরে এখানে আপনার যে নাম্বার রয়েছে এই নাম্বারে সাবমিট করতে হবে। অর্থাৎ প্রথমে আবেদন করবেন অ্যান্ড্রয়েড ফোন যদি আপনার থাকে নিজের ফোন দিয়ে আবেদন করবেন। এরপর আপনার যদি টেলিটক সিম থাকে টেলিটক সিম দিয়ে কিন্তু আপনি টাকা সাবমিট করতে পারবেন। অর্থাৎ এই নিয়োগটা আবেদন প্রক্রিয়া কিন্তু আপনাকে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে করতে হবে না, সেক্ষেত্রে আপনি নিজেই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো SMS কীভাবে করবেন, দ্বিতীয় SMS প্রথম SMS এবং এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং সেই সাথে এই আবেদনটি করার সময় আপনাদের যে সকল কাগজপাতিগুলো লাগবে সে সকল কাগজপাতিগুলো আমরা আলোচনা করব এবং সেই সাথে এখানে নির্বাচন পদ্ধতিও আমরা আলোচনা করব। এবং আজকের এই ভিডিওতে আমি একসঙ্গে সমস্ত কিছু আলোচনা করে দেখাবো এবং এই ভিডিওতে আপনারা যদি না বোঝেন সেক্ষেত্রে আমি ধাপে ধাপে আপনাদেরকে কিন্তু দেখাবো। প্রথমত 1 নম্বরে নির্বাচন পদ্ধতি প্রিমিয়ার স্কেল অনুষ্ঠিত হবে, 2 নম্বরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই হবে এবং সেই সাথে শারীরিক মাপে এবং কাগজপত্র যাচাইয়ের ক্ষেত্রে এখানে কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের দৌড়, push up, long jump, high jump, তারপর হচ্ছে ড্রেগিং, রোপ ক্লাম্পিং, অর্থাৎ এইগুলোতে কিন্তু আপনাদেরকে পাশ করতে হবে। এগুলো আমি আপনাদেরকে ধাপে ধাপে দিব। লিখিত পরীক্ষা যাচাই বাছাই এবং সেই সাথে আপনার প্রাথমিকভাবে নির্বাচিত হওয়ার পর কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 35 নম্বরের ভিতরে। এরপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর 120 টাকা ফি দিয়ে আপনাদেরকে একটি প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র আপনাদেরকে নেওয়ার পর কিন্তু ওই প্রবেশপত্র আবার আপনাদেরকে 120 টাকা সাবমিট করতে হবে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন। এরপর প্রাথমিক নির্বাচন, তারপরে মৌখিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আমরা সরাসরি চলে যাবো দ্বিতীয় পেজে। আপনাদের যে সকল কাগজপাতি লাগবে এবং সেই সাথে কোন জেলায় কবে মাঠ হবে সেটু কিন্তু আমরা এখানে দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সাধারণ নিয়মাবলী এবং চাকরির ক্ষেত্রে যে সকল বিষয় রয়েছে এবং সেই সাথে কোটা ভিত্তিক যে সকল কাগজপাতি রয়েছে সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এখানে দেখে নিব। এখানে আরও কিছু দেখতে পাচ্ছেন নিয়মাবলী দেওয়া রয়েছে। এখানে আমরা প্রয়োজনীয় কাগজপাতিগুলো দেখে নিব। দেখতে পাচ্ছেন প্রথমত এডমিট কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত মূল সনদপত্র লাগবে এবং শারীরিক যে অর্থাৎ চারিত্রিক সনদপত্র এবং নাগরিকত্ব লাগবে, অভিভাবক সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে ছবি লাগবে এবং সেই সাথে যারা কোঠা প্রার্থী রয়েছেন কোঠা প্রার্থীকে কিন্তু মূল কাগজপাতিগুলো লাগবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আর অন্যান্য নিয়মগুলো সেগুলো আপনারা দেখে নেবেন। এরপর আমরা সরাসরি চলে যাব কোন জেলায় কিন্তু কবে আপনাদের মাঠ হবে সেটি আমরা দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে জেলার নাম উল্লেখ করে দেওয়া রয়েছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, তারপরে কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এখানে কিন্তু আপনাদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই 8, 6, তারপরে হচ্ছে 7, দেখতে পাচ্ছেন এখানে 25 8 ঘটিকা এবং লিখিত পরীক্ষা 28 এপ্রিল 2025 এবং মৌখিক এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 7 মে 2025। এরপর সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। এখানে কিন্তু 10, 11, 12 এপ্রিল। এরপর হচ্ছে লিখিত পরীক্ষা 5 মে এবং মৌখিক পরীক্ষা 15 মে। এরপর নারায়ণগঞ্জ, তারপর দেখছে মুন্সিগঞ্জ, মেহেরপুর, নাটোর, কক্সবাজার, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, শরীয়তপুর, তারপর রয়েছে গাজীপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান 16, 17, 18 এপ্রিল এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 এপ্রিল এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে 22শে মে। এবং এখানে দেখতে পাচ্ছেন নোয়াখালী, বাগেরহাট, তারপরে এখানে রয়েছে যশোর এবং সেই সাথে রয়েছে রাজবাড়ী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল 19, 20, 21 এপ্রিল এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 মে এবং সেই সাথে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 মে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বাংলাদেশ পুলিশ কনস্টেবল যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।